2021 সালের 23শে জুলাই গুগলে প্রকাশিত আমার একটি কবিতা। কবিতার নাম সেই কবিতা চাই। আজকাল কি যে কবিতা লেখো তুমি কবি, জুড়ে দাও সেই কবিতায় সুন্দরী নারীর ছবি। কেন এমন ভাবো, নারীর ছবি দিলে কবিতা গোগ্রাসে খাবো? কবিতা এক আবিষ্কার, প্রতিভা সাধনার ফল। নারীর ছবি জুড়ে দিলে কি বৃদ্ধি পায় তার বল? কবিতা কি চকলেট, তাকে চুষে খাওয়া যায়? পাঠকরা কি বলেছে তারা সুন্দরীর ছবি চায়? আমরা তো চাই সেই কবিতা যাতে মন ভোলে, ছন্দের দোলায় ভগ্ন হৃদয়ে খুশির ঢেউ তোলে। আমরা চাই সেই কবিতা যেখানে দর্শন আছে। আমাদের চাওয়া পথনির্দেশ সব কবির কাছে। আমরা চাই কবিতায় থাকুক গণমানুষের কথা, কবিতায় যেন উঠে আসে বিক্ষিপ্তের কষ্ট ব্যথা। কবিতা কোনো পণ্য নয়, নারীরাও হলো তাই। কবির কলমে জীবনবোধের কথাও যেন পাই। সাম্য মৈত্রী সম্প্রীতির কথা কবিতায় যেন রয়। কবিতা যেন আত্মমানবের শক্তি ও সাহস হয়। অনাচার ঠেকানোর মন্ত্র কবিতায় যেন থাকে। কবিতা যেন ভোলাতে পারে যুগসৃষ্ট যন্ত্রণাকে। কবিতা যেন জগৎ জুড়ে ছড়ায় প্রেমের গান। আশা করি সকল কবি রাখবে কবিতার মান।